8 বছরের ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আপনি মেড ইন চায়না প্রোডাকশন প্রত্যেকটা ডাবল ব্যাটারি কিনা, 8 বছরের ওয়ারেন্টি কিনা এন্ড রিমোট কন্ট্রোল কিনা সেটা কিন্তু অবশ্যই, এন্ড ডিসি কিনা সেটা কিন্তু অবশ্যই জানতে হবে। মাত্র 3 দিনের একটা অফার থাকবে। এই 6 থেকে 15 ঘন্টা ফার্স্ট টাইম চান, আর ডিউরেশনটা মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা না 28 ঘন্টা। Kennedy company remote control. Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আর এই আজকে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম 2025-এর মধ্যে। সবচেয়ে বড় কথা হচ্ছে ক্যানেডি কোম্পানি। আর যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel. যারা আমাদের শোরুমের ঠিকানা Orient Electronics, Dhaka New Market, shop number 412। এই ইনবক্সের নাম্বার তো সেই স্ক্রিনে দেওয়া নাম্বার তো সেই সাথে যোগাযোগ করতে হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট, যেটাকে বলে double battery rechargeable fan, AC and DC. ছোট বড় করতে পারবেন, স্ট্যান্ড হাফ ফুল স্ট্যান্ড করতে পারবেন এন্ড হাফ স্ট্যান্ড করতে পারবেন এন্ড টেবিলও করতে পারবেন। আর প্রত্যেকটা অটো যে 4-5টা গার্ড পাবেন, 1 2 3 4 5, 5টা গার্ড করতে পারবেন এন্ড মুভিং হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল ব্যাটারি। আপনি এটা রিমোট কন্ট্রোল, যেটা রিমোট কন্ট্রোলের মধ্যে আপনি সবকিছু কাজ করে প্লাস মাইনাস করতে পারবেন, টাইমার করতে পারবেন, মাইনাস করতে পারবেন, প্রত্যেকটাতে রিমোটের সাহায্য করতে পারবেন। তারপর কেবলগুলো কিন্তু অনেক বড়। আজকে ফ্যানগুলো আমি দেখেন, এটার কালার হয় ক্যানেডি কোম্পানির কালার হয় 2টা বা 3টা বা 4টা, যখন যে কালারটা আসে তখন যেমন একটা কালার হচ্ছে, যেমন একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে একবার হোয়াইট কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে গ্রিন কালার। আর ফ্যানগুলোর স্পিডটা স্মুথলি পাবেন, মানে এতটা সুন্দর। আর অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে made in China, original authentic made in China, যেটা ক্যানেডি 3086 HRS KTS company, যেটা KTS company Kennedy 2986 HRS remote control, যেটা HRS মানে হচ্ছে রিমোট কন্ট্রোল। আর যদি বাজারে কিন্তু 86 দুই রকমের পাওয়া যায়, যেমন একটা হচ্ছে রিমোট ছাড়া, একটা হচ্ছে রিমোট সহ। আর যে ফ্যানটা আজকে আমি চালিয়ে দেখাবো, দেখেন ফ্যানটা রিমোট ফার্স্ট টাইমে জাস্ট আপনি লাইনটা এদিকে কাটে রিমোট, এটা হচ্ছে রিমোট সহ, আপনি যদি রিমোট সহ ইউজ করতে পারবেন, রিমোট ছাড়া ইউজ করতে পারবেন। এটা পাওয়ার বাটনটা কানেক্ট করবেন, এটা পাওয়ার কানেক্ট করতে পারবেন। তারপরে যে এলইডি, এই যে এলইডি, এই যে এলইডি করতে পারবেন, এই যে এলইডি করতে পারবেন, এন্ড প্লাস মাইনাস করতে পারবেন। এই যে দেখেন, এটা 9টা স্পিড আপনি ইউজ করবেন, দুটো মানে একই রিমোট দিয়ে কিন্তু সবগুলো ফ্যান আপনি ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে মুভিংটা দেখেন, এই যে মুভিং এর সেটা কিন্তু আগে ডাইনের বামে ঘোরানো লাগে, সেটা লাগবে না, প্রত্যেকটা কিন্তু এই যে মুভিং হবে, দেখেন প্রত্যেকটা কিন্তু এখন মুভিং হবে, মানে মুভিং এর সাহায্যে আপনি সবকিছু করতে পারবেন। আর টেবিল ছোট বড় করতে যদি মন চায় সেক্ষেত্রে আপনি ছোট বড় করতে পারবেন। দেখেন আবার যতটুকু সাইজ আপনি এতটুকু করতে পারবেন। আর প্রত্যেকটা মুভিং হবে দেখেন। আর এটা ডাবল ব্যাটারি রিচার্জেবল ফ্যান। আর প্রত্যেকটা এখন দেখেন রিমোটটা হারিয়ে গেল বা বাচ্চা ভেঙে ফেলো, সেক্ষেত্রে কিন্তু আপনি ম্যানুয়াল ভাবে চালাতে পারবেন। এই যে দেখেন পাওয়ার বাটন কানেক্ট করে, এই যে প্লাস, এই যে মাইনাস, এলইডি, এই যে টাইমার, প্রত্যেকটা আপনি ইউজ করতে পারবেন। যেটা রিমোট ছাড়া ইউজ করতে পারবেন, রিমোট সহ আপনি ইউজ করতে পারবেন। যেটা 2986 HRS remote control, stand, half stand and table. আর যেটা আজকে যে ফ্যানটা আমি দেখাবো, যেটা KTS company Kennedy rechargeable stand fan, model হচ্ছে KTS 2986 HRS, HRS। আর এটা ফাস্টিং টাইম হচ্ছে 12 থেকে 15 ঘন্টা ফাস্টিং টাইম। আর ডিউরেশন যেটা হাই স্পিড চলবে আপনার হচ্ছে 2.5 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লোতে একটা না 28 ঘন্টা চলবে। আর এটার সবচেয়ে ফ্যানের লো আরপিএম হচ্ছে 550 RPM, medium 1050 RPM, আর হাই হচ্ছে 1500 RPM, যেটা ক্যানেডি রিমোট কন্ট্রোল রিচার্জেবল 2986 HRS। আর প্রত্যেকটা অরিজিনাল কিভাবে চিনবেন, এই যে দেখেন প্রত্যেকটা গায়ের মধ্যে রিচার্জেবল, যেমন Kennedy 2986 HRS remote control made in China, প্রত্যেকটা কিন্তু made in China product. Both জিডিএন যেমন প্রত্যেকটা বক্সের মধ্যে থাকবে মেড ইন চায়না লেখা, এন্ড বডিতেও কিন্তু থাকবে মেড ইন চায়না। প্রত্যেকটা মেড ইন চায়না দেখে অবশ্যই নেবেন। এন্ড ডাবল ব্যাটারি কিনে সেটা কিন্তু অবশ্যই দরকার দেখে বুঝে নেবেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার 9000 এম্পিয়ার ব্যাটারি, এই যে 6 ভোল্ট 6 ভোল্ট 4500 করে 9000 এম্পিয়ার ব্যাটারি, দুইটা করে ব্যাটারি, যেমন 6 ভোল্টের 9টা দুইটা ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট, 12 ভোল্টের 4500 করে 9000 এম্পিয়ার ব্যাটারি রিচার্জেবল ফ্যান। আর এর সাথে বড় একটা কেবল পাবেন। এখন কিন্তু আমি সরাসরি আপনাদেরকে যা চার্জ দিয়ে চালাইছি, আর কেবলটা দেখেন কত বড়। তো এসি এন্ড যেটা হচ্ছে পাওয়ার ব্যাংক সিস্টেম, আপনি যখন হঠাৎ করে কারেন্ট চলে গেল, এখন কিন্তু চার্জ দিচ্ছে, যখন পাওয়ারটা থাকলো এই যে দেখেন এখন কিন্তু সরাসরি কারেন্টে চলতেছে, স্পিড কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। এন্ড ধরেন হঠাৎ করে আবার কারেন্ট চলে গেল, অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন যে আলাদা ঘুম থেকে উঠে বন্ধ করতে হয়, নিচে করতে হয়, এগুলো তা করা লাগবে না। যে হঠাৎ করে কারেন্ট চলে গেল, এখন কিন্তু পাওয়ার ব্যাংক সিস্টেম চালাতে পারবেন, সোজা এক কথা। আর প্রত্যেকটা রিমোট কন্ট্রোল পাবেন 2986 HRS Kennedy company. আর প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন 8 বছর। ক্যানেডি এই প্রথম ওরিয়েন্ট ইলেকট্রনিক্স নিয়ে আসলো original authentic made in China product, 8 বছরের ওয়ারেন্টি। প্রত্যেকটা কোম্পানির সাথে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নিয়ে আমার হাতে নেন আর যাতে নেন, প্রত্যেকটা অথেন্টিক মেড ইন চায়না প্রোডাক্টের প্রত্যেকটার সাথে 8 বছরের ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা ডাবল ব্যাটারি কিনা, 8 বছরের ওয়ারেন্টি কিনা, 2986 কিনা এন্ড রিমোট কন্ট্রোল কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করবেন। এন্ড প্রত্যেকটা এসি এন্ড ডিসি কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করবেন। আর আজকে ধামাকাটা পাইতে মাত্র 3 দিনের একটা অফার থাকবে। এই শীতের মধ্যে ফ্যান দিয়ে করাইতে পারতেছেন এটা 2986 ক্যানেডি কোম্পানির রিমোট কন্ট্রোল, ধামাকা প্রাইস মাত্র 3 দিনের মধ্যে মাত্র 6500 টাকা। 6500 টাকার মধ্যে 2986 ক্যানেডি কোম্পানি পেয়েছে। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা বাইরে বাংলাদেশের 64টা জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি। আর প্রত্যেকটা মোটর পাবেন 100% কপার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।